ভিউয়ার্স, আজকে আমরা আছি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের যে মিলন মেলা সেখানে। তো মিলন মেলাতে এসে আমরা মশিউর ভাইকে পেয়ে গেছি। তো মশিউর ভাইয়ের ভিডিও আমিও রেগুলার দেখা হয়, আমারও দেখা হয় এবং উনি মোটামুটি অনেক জনপ্রিয়। তো ওনার মুখ থেকে শুনে আসি আসলে, আমি যেহেতু কন্টেন্ট নিয়ে কাজ করি, বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, তো মশিউর ভাই কোন কোন জায়গায় গেছে এবং ওনার কাছে কোন কোন জায়গাগুলো ভালো লেগেছে এবং কি কি সমস্যা মনে হয়েছে কিনা কোনো।
আমি খুব বেশি জায়গায় ঘোরাফেরা করিনি, আমি রাজশাহী জেলার মানুষ। তবে রাজশাহী যত সুন্দর, এত সুন্দর শহর, এত সুন্দর শহর কিন্তু কোথাও নাই। বাংলাদেশের মধ্যে সবচাইতে গ্রিন সিটি শহর আমাদের রাজশাহী শহর। আমার কাছে মনে হয় যে রাজশাহী শহর সবচেয়ে বেস্ট বাংলাদেশের মধ্যে। আর আমি যে আমার বাসা হলো পুঠিয়াতে, পুঠিয়া রাজবাড়ি। এখানে পুঠিয়া রাজবাড়ি বাংলাদেশের মধ্যে সবচাইতে ঐতিহাসিক একটা রাজবাড়ি, সবচাইতে সুদর্শন একটা রাজবাড়ি। আপনারা আসবেন, ইনশাল্লাহ দেখা হবে। আমার প্রিয় ভাই অলরেডি চারবার গেছে পুঠিয়া রাজবাড়ি, এ কথা শুনেই ভালো লাগছে। যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, সবচাইতে মেন কাজ হলো আপনি কি ক্যাটাগরির ভিডিও করেন, সেই ক্যাটাগরি নিয়ে আপনি অবশ্যই কাজ করে যাবেন, আপনি একসময় সফলতা অর্জন করবেন। আর আমি ভাই আপনার জন্য শুভকামনা জানাই। আর ভাই হলো ট্রাভেলিং ভিডিও বানায়, যে একলা ঘুরে বেড়ায়, নামটাই তো ফাটাফাটি নাম ভাই, অনেক সুন্দর নাম, একলা ঘুরে বেড়াই।
হ্যাঁ, আমার পেজের নাম হচ্ছে একলা ঘুরে বেড়াই।
না, একলা একলা ঘুরবেন না, অবশ্যই অবশ্যই কাউকে সঙ্গে নিয়ে ঘুরবেন, তাহলে ঘোরার যে আনন্দটা, এনজয়টা, এটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি ভাইয়ের জন্য শুভকামনা জানাই। যারা এই ভিডিওটা দেখবেন, আমার এই ভাইটাকে অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই ফলো দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন। Let's go everyone, এই প্ল্যাটফর্মে এগিয়ে যাব। স্বপ্ন দেখছি, অবশ্যই স্বপ্ন বাস্তবায়ন করব। লাভ you সবাইকে।